শিবনগর কলেজ রোড এলাকায় সুধীর সুর চৌধুরীর নামের চুয়ান্ন বছর বয়সী এক ব্যক্তির পচা গলা মৃতদেহ রবিবার উদ্ধার হয় তার নিজের বাড়ি থেকে। জানা যায়, বিগত পাঁচ ছয় দিন যাবৎ বৃদ্ধা মা কল্যাণী সুর চৌধুরী এবং ছেলে সুধীর সুর চৌধুরীর খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। রবিবার সেই বাড়ি থেকে পচা গন্ধ ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। পাড়ার লোকজনের কাছ থেকে খবর পেয়ে ছুটে আসে পুলিশ। বাড়িতে ঢুকে সুধীর সুর চৌধুরীর পচা গলা মৃতদেহ উদ্ধার করে এবং সুধীরের মা কল্যাণী সুর চৌধুরীকে জীবিত অবস্থায় সেই ঘর থেকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। সুধীর সুরের মা অনেকদিন যাবৎ এই বিছানায় শয্যাশায়ী ছিল। পুলিশ জানায়, ময়নাতদন্তের পরই জানা যাবে কিভাবে সুধীরের মৃত্যু হয়েছিল।
আমাদের কাছে খবর ছিল বারোটার দিকে খবর পাই যে আপনার শিবনগর কলেজ রোড এক্সটেনশনে একটা বাড়িতে আর কি একটা মা এবং ছেলে থাকতো আর কি। তো কয়েকদিন তাদের কোনো সারা শব্দ পাইছে না। আজকে ওনার ওই ছেলে কাকিমণি যখন আইছে মীনাক্ষী সুর চৌধুরী, তখন দেখতে পাচ্ছে যে একটা এরকম জানি একটু গন্ধের মতো লাগছে। এরপরে পাড়া প্রতিবেশীকে জানাইছে, এরপরে থানায় খবর দিছে। তারপর থানার থেকে আমরা আসলাম, ডগ স্কোয়াড এসেছে, ফরেন্সিক টিম এসেছে, তো আমরা দেখছি।
প্রাথমিকভাবে কি মনে হয়?
কি পাইছেন এখানে আপনারা ঢোকার পরে কি পাইলেন?
কি অবস্থায় রয়েছে?
এখানে একটা ডেড বডি পেয়েছি, সুদীপ সুর চৌধুরী ফিফটি ফোর এই, আর কল্যাণী সুর চৌধুরী এইট্টি ফোর ওর মা, ওকে আমরা জীবিত অবস্থায় পেয়েছি, হাসপাতালে পাঠিয়েছি।
আমরা বডিটা দেখেছেন? বডিটা দেখেছেন যে অবস্থায় রয়েছেন?
কতদিন হয়েছে পারে? এটা ধরেন এরকম এখানে তো পেপার দেখে বোঝা যাচ্ছে এবং ছয় দিন বা এরকম হবে, ছটা পেপার এখানে আছে। তো বডিটা ডিকম্পোস্ট হয়েছে
বডিতে কোনো স্পট, মাথায় কিংবা হাতের পাশে কোনো স্পট দেখা গেছে?
এরকম বোঝা যাচ্ছে না এখন,
মানে ব্লাডের একটা চিহ্ন যেমন দেখা গেছে
এরকম বোঝা যাচ্ছে না এখন, কারণ ছয় ছয় দিন বা সাত দিন এরকম হয়েছে। তো এখন পিএম করলে বোঝা যাবে, আর আমরা দেখছি এখন।
মাথার।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।